চার ছক্কার ধুন্ধুমার আসর, বিশ্বের সবচেয়ে জমজমাট লড়াই আইপিএলের উদ্বোধন হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। উদ্বোধনী ম্যাচে কলকাতার ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। গত আসরের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদকে ৮ উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা উঁচিয়ে ধরে সিটি অফ জয়ের দলটি। গত আসরের থেকে এই আসরে অনেকটা গোছানো দল বানিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ব্যাটিং অধিনায়ক আজিঙ্কিয়া রাহানের সঙ্গে আছেন অংরিক্ষ রঘুবংশী, মনীষ পান্ডে এবং রিঙ্কু সিং। দলটি অলরাউন্ডার নিয়েছে এক ঝাঁক। রিটেন্ড আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, রমনদীপ সিং, ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে আছেন রোভম্যান পাওয়েল, মোয়েন আলী এবং অনুকূল রয়। উইকেট রক্ষকের ডিপার্টমেন্টটি যেন একেবারে খাসা। লুভিন সিসোদিয়ার সঙ্গে আছেন কুইন্টন ডিকক এবং রহমানুল্লাহ গুরবাজ। বোলিং ডিপার্টমেন্টটি যেন অভিজ্ঞ এবং তরুণদের দিয়ে ভরে দিয়েছে কেকেআর। অ্যানরিক নর্তিয়ার সাথে আছেন হর্ষিত রানা, মায়াঙ্ক মার্কান্ডে, স্পেন্সার জনসন, বৈভব অরোরা, বরুণ চক্রবর্তী এবং একেবারে শেষে নেট বোলিং ইউনিট থেকে ডাক পাওয়া চেতন সাকারিয়া। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বরাবরের মতো এবারও মোটামুটি শক্তিশালী দল গুছিয়েছে। ব্যাটিং জিনিয়াস বিরাট কোহলির সঙ্গে আছেন নবাগত অধিনায়ক রজত পাটিদার, দেবদূত পাডিক্কাল, স্বস্তিক চিকারা। উইকেট রক্ষক ডিপার্টমেন্ট যেন একেবারেই নিস্তেজ আরসিবির। উইকেট রক্ষক হিসেবে আছেন কেবল দুইজন, ইংলিশ উইকেট রক্ষক ব্যাটার ফিল সল্ট এবং ভারতীয় জিতেশ শর্মা। অলরাউন্ডার ক্যাটাগরির ক্রিকেটার আছেন বেশ কয়েকজন। লিয়াম লিভিংস্টোনের সাথে আছেন Tim David, Jacob Bethell, Romario Shepherd, Manoj Bhandage, Mohit Rathee এবং ক্রুনাল পান্ডিয়া। বোলিং বিভাগ যেন আগুনের বাহার পাতিদার বাহিনীর। বোলিং বিভাগে নেতৃত্ব দিবেন Josh Hazlewood, Yash Dayal, Bhuvneshwar Kumar, Suyash Sharma, Lungi Ngidi, Swapnil Singh, Abhinandan Singh, Nuwan Thushara, Rakesh Dar. Bangladesh সময় রাত ৮টায় মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন সে সাথে তিনবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবং তাদের প্রতিপক্ষ একবারও আইপিএলের ট্রফির মুখ না দেখা Royal Challengers Bangalore. Mizanur Rashik, Kaler Kantho sports.